বসিয়ে দেওয়া হলো মার্কিন নৌবাহিনীর সব প্রশিক্ষণ বিমান। মার্কিন নৌবাহিনীর প্রশিক্ষণ বিমান টি পঁয়তাল্লিশ সি গোশাওয়াকের গোটা বহরের উপর উড্ডয়নে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এ বহরে দুইশো বিমান রয়েছে বলে জানানো হয়েছে। অনেক পাইলট অসুস্থ হয়ে পড়ার পর এবং প্রশিক্ষকদের প্রতিবাদের মুখে এ ব্যবস্থা নেওয়া হয়। মার্কিন নৌবাহিনীর বিমান প্রশিক্ষকদের চল্লিশ শতাংশ এ বিমান চালাতে অস্বীকার করেছেন বলে সামরিক সূত্র থেকে স্বীকার করা হয়েছে। আগাম কোনো সতর্কবার্তা না দিয়েই প্রশিক্ষণ বিমানের অক্সিজেন ট্যাঙ্কে ত্রুটি দেখা দেয় বলে একজন পাইলট জানান। প্রশিক্ষণ বিমান টি পঁয়তাল্লিশ সি গোশাওয়াকের অক্সিজেন ট্যাঙ্কে ত্রুটির কারণে সপ্তাহে গড়ে তিনজন করে পাইলট অসুস্থ হয়ে পড়ার ঘটনা ঘটছে। এ পর্যন্ত যেসব পাইলট এরকম ঘটনার শিকার হয়েছেন তাদের মধ্যে মার্কিন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সের ছেলে ফার্স্ট লেফটেন্যান্ট মাইকেল পেন্সও রয়েছেন। মেরিন পাইলট হিসেবে প্রশিক্ষণ নিচ্ছেন মাইকেল পেন্স। অক্সিজেন ট্যাঙ্কের ত্রুটির বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং পর্যালোচনা চলছে। মার্কিন নৌবাহিনীর বিমান বহরের প্রধান ভাইস অ্যাডমিরাল মাইক শুমেকার বলেছেন, অক্সিজেন সরবরাহ সংক্রান্ত ইস্যুকে অগ্রাধিকার ভিত্তিতে দেখা হচ্ছে।